এই দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আমরা সেলিম ভাই নাকি কার কার কাছে বলে মাল বেচতো না, কার কার কাছে বেচতো না দেখেন।
হ্যাঁ, এই দেখেন আমার সই, আমি 20 কেজি সই আনছি, আমার 15 কেজি সই বাহি গেছে, আমার 15 কেজি সই বাহি গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সবচেয়ে বড় ভাই কামাল,
আর হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সবচেয়ে বড় ভাই কামাল, সবচেয়ে ছোট ভাই আমির, এরপর সবচেয়ে ছোট ভাই কাইয়ম, এর বাতিজা দুলাল, হ্যাঁ, আর একমাত্র নগদ টিয়া দেয় আমার সবচেয়ে ছোট ভাই কাউসার, কাজী কাউসার।
হ্যাঁ হ্যাঁ,
আর নইলে কেউ টিয়া দেয় না বাহি নগদ, আর সবই বাহি আমার,
আর আর দোকানদারের অভিযোগ হলো সই বেচে নিজের আর পলিথিন নেয় হলো দোকানদারের থেকে।
বুঝছো? হ্যাঁ,
হ্যাঁ দর্শক বন্ধু আপনারা এটা বিচার করেন। আর সেলিম ভাই কার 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 ব্যস্ত না।
আর আমার বাহি টিয়ারে করতে মনে চাইলে যখন জনগণে খাইয়ে যখন আমার বাহি টিয়ারে আমার দিয়ে দেয়, আমার আর কোনো দাবি নাই, আর না দিলেও দাবি নাই,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
না দিলেও দাবি নাই।
আচ্ছা এই ব্লগটা শেয়ার করা হবে,
ঠিক আছে, সবাই শেয়ার করে দেন, যখন আল্লাহ দেয় মাইকের জিকির উসুলা যখন আল্লাহ বাড়াই বাড়াই দেয়।
ঠিক আছে।
এই ভাই।